নমস্কার বন্ধুরা, শুরু করতে চলেছি কন্যা রাশির জাতক বা জাতিকাদের দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসটি কেমন যাবে সেই সম্বন্ধে কিছু আলোচনা। কন্যা রাশির জাতক বা জাতিকাদের লগ্নপতি এবং দশমপতি বুধ চতুর্থে অবস্থান করেছে এবং সেখানেই রবিকে নিয়ে বুধাদিত্য যোগ তৈরি করেছে এবং বুধ শুক্র মহালক্ষ্মী যোগ তৈরি করেছে এবং চতুর্থপতি বৃহস্পতি আপনার দশমে অবস্থান করে বুধ এবং বৃহস্পতির মধ্যে একটা রাশি বিনিময়ের সম্পর্ক তৈরি করেছে, যার জন্য আপনার গৃহসুখের ক্ষেত্রে এটি অনেকটা ভালো ফল দিতে পারে। যেহেতু জানুয়ারির প্রথম অর্ধে বুধ কেতুর নক্ষত্রে বসে আছে এবং রবি চতুর্থ স্থানে অবস্থান করায় মায়ের শরীর কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। তবে যেহেতু দ্বাদশপতির অবস্থান এবং বুধ শুক্রের যোগ চতুর্থ ঘরে, এখানে কিন্তু গৃহ সম্পত্তি নির্মাণের একটা যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনার গৃহ সম্পত্তিতে কিছুটা ইনভেস্টমেন্ট হবারও কিন্তু এই সময় একটা যোগ দেখা যাচ্ছে। তবে যে সমস্ত মানুষ বাড়িতে বসে কোনো কর্ম করছেন, রিয়েল এস্টেট বা এই ধরনের কোনো বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা খুবই ভালো। এবং এখানে যেহেতু নবমপতি শুক্র অবস্থান করছে এবং বৃহস্পতির দৃষ্টিও এই স্থানে পড়েছে, তাই চতুর্থ সংক্রান্ত যে কোনো বিষয়ই এখানে কিন্তু ভালো হওয়ার একটা সম্ভাবনা রয়ে গেছে। পনেরোই জানুয়ারির পরবর্তীকালে বা দ্বিতীয় অর্ধে আপনাদের দাম্পত্য সমস্যা কিছু হবার সম্ভাবনা রয়েছে। যদিও আপনার সপ্তমে শনি অবস্থান করায় এখন দাম্পত্য সমস্যা কিন্তু অনেকটাই চলছে। যে সমস্ত জাতক বা জাতিকাদের এই সময় বিবাহ ঠিক হয়েছে, তাদের কিন্তু বিবাহের সময় কিছু অযথা ঝুট ঝামেলা চলে আসতে পারে। প্রেম ঘটিত কিছু সমস্যায় আপনার বাধা হতে পারে। কিছু কর্ম করতে যাবার আগে একটা আলস্য ভাব এই সময় থাকবে। দ্বাদশভাবে কেতুর অবস্থান এবং শনির তৃতীয় দৃষ্টি নবম স্থানে আপনাকে এই মাসে অনেকটাই স্পিরিচুয়ালিটির দিকে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে বৃহস্পতির অবস্থান আপনাকে অনেকটাই শুভ ফল দেবে। তবে যেহেতু বৃহস্পতি বক্রী হয়ে আছে, তাই আপনার আকাঙ্ক্ষিত ফলটি পেতে একটু দেরি হতে পারে। এই রাশির জাতক বা জাতিকারা সমস্যায় পড়লে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর আরাধনা করুন এবং তাকে সবসময় স্মরণ করুন। ধন্যবাদ।